Chair o achuk phainai bo jotono.
Karyakarta tinini protibad sabha o phai
Swagoto bhason rinai 47 আমবাসা মন্ডল।
Abar saka Greater Tipraland, nwng abar tabuk ta sa, abar Narendra Modi bai bo nwng jokhon saka chwng mili kam khainai, kam khainai, tokhon chwng saka thik ase phaidi. Nwng sarabo, norok sarabo chwng sorkar chole mano, chini 33 34 jon MLA tongo, kuno dorkar kwrwi norokni, jokhon khusi thangani thangdi. যখন সরকার থেকে বেরিয়ে যাওয়ার ইচ্ছা, তুমি চলে যেতে পারো। আমরা তো সবসময় বলছি, আসার সময় আমরা ডাকিনি, তুমি বলেছিলে যে মিলেমিশে কাজ করব, তার জন্য আমরা তোমাকে নিয়েছিলাম। এখন তুমি যে কোনো সময় চলে যেতে পারো, গণতান্ত্রিক অধিকার আছে তোমার, বেঁধে রাখবো না আমরা তোমাকে। আর তুমি এই কথা বলতে পারো না যে বিজেপি এডিসিতে ঢুকতে পারবে না। আমরা এডিসিতে দাঁড়িয়ে আলোচনা করছি, ভাষণ রাখছি। আমাদের অমিত ঠিক কথা বলেছে। মুখ্যমন্ত্রী, আমি ডক্টর মানিক সাহার কথা বাদই দিলাম।